পরিবেশ, তাই তো? নামটা লিখেছিস?
স্যার, আমার 14 ধারা।
আচ্ছা, যতটা হয়েছে থাক, একটু নামতাটাও ধরে নি তাহলে। নামতাটা যখন লিখতে বলেছিলাম। বল, তুই দাঁড়া। 6 5-এ কত?
30।
তুই দাঁড়া। 4 3-এ কত? 12। তুই দাঁড়া। 5 7-এ কত?
35।
তুই দাঁড়া। 8 9 কত? তুই বল, 8 9।
72।
তুই বল। 4 6। তুই দাঁড়া। 13 7-এ?
91।
91, তাই তো?
স্যার, আমার নাম তালিকা হয়ে গেছে।
আর নামটা দেখবো নি, বস, ওই জন্য ধরে নিলাম। কাল পড়া হয়নি তো? গতকাল আমি আসিনি, পড়া হয়েছিল না হয়নি?
ম্যাম একটা পড়া দিয়েছিল।
পড়া দিয়েছিল, দিয়ে সেটা হয়ে গেছিল? হয়েছিল না হয়নি? হয়নি। আচ্ছা, ঠিক আছে। তাহলে নখ কাটবি প্রতিদিন, প্রতিদিন নয়, নিয়মিত। নিয়মিত মানে হয়তো প্রত্যেক রবিবার কাটলি নাকি ছুটির দিনে। আচ্ছা, স্নান করবি প্রতিদিন? হ্যাঁ। আচ্ছা, সকাল বেলায় উঠে মোরা দাঁতটি মাজি ভাই। পরের দিন দিদিমণি ক্লাসে আসতেই, দিদি ওর জিভে খুব নোংরা জমে। হ্যাঁ, সে তো জমে, মুখ ধোও। তখন জিভ ছোলা দিয়ে জিভটা ঘষে নেবে, তারপর কুলকুচি করবে, জিভ পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা, আজকে কি হচ্ছে? দাঁত মাজা। দাঁত মাজা নিয়ে গল্প বলি, বইয়ে যা বলছে বলুক।
ঠিক আছে। আচ্ছা, দাঁত ব্রাশ করিস তোরা? দাঁত মাজিস? দাঁত মাজিস? কে কে মাজিস? হাত তোল। সবাই মাজিস দাঁত? তুই মাজিস নি?
মাঝি।
তাহলে হাত তুলিস নি। আচ্ছা, হাত নামা। বইগুলো উল্টে দে এখন, এরকম করে উল্টে দে। ওই, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, কখন দাঁত মাজিস?
সকালে।
সকালে। আচ্ছা, প্রথমে বল দাঁত কেন মাজতে হয়?
দাঁতে নানা ধরনের ময়লা জমে বলে দাঁত মাজতে হয়।
দাঁতে কোথা থেকে ময়লা আসে?
দাঁতের খাবারের একটা একটা ছোট ছোট খাদ্য আমাদের দাঁতে ঢুকে যায়।
আচ্ছা, দিনের খাবারে হয় না? হয়, সারাদিনের খাবারেই হয় নাকি?
হ্যাঁ।
তাহলে দাঁত কখন মাজা উচিত?
সকালে ও রাতে।
দাঁত কখন মাজা উচিত?
সকালে এবং রাতে।
একটা জিনিসটা ভেবে দেখ। প্রথম খাবার কখন খাস? ঘুম থেকে উঠে, ঘুম থেকে ওঠার পর,
মুখ ধুয়ে খাবার খায়।
ঘুম থেকে ওঠার পর, তাই তো? তারপর কখন খাস?
স্কুল যাওয়ার আগে।
স্কুল আসার আগে। তারপর কখন খাস?
স্কুলে।
হ্যাঁ, স্কুলে।
স্কুলে।
তারপর কখন খাস? স্কুল থেকে বাড়ি ফিরে।
হ্যাঁ।
তারপর কখন খাস?
রাত্রিবেলা।
রাত্রেবেলায়। সন্ধ্যাবেলায় খাস নি? খাস? কি খাস? ফুচকা? হ্যাঁ, তাহলে কি খাস?
আমি আজকে ভাবছিলাম বাবাকে বলবো
রুটি খা।
সন্ধ্যাবেলাতে রুটি, আর রাত্রেবেলায়?
খাবো। হ্যাঁ। আর রাত্রেবেলায় ভাত খাই।
রাত্রেবেলায় ভাত খাস। আচ্ছা, এত কিছু খাস, তবু মোটা সোটা হচ্ছিস নি। সে যাই হোক,
আমার 19 কেজি ওজন।
19 কেজি ওজন।
না স্যার, ওয়ানে হয়েছিল 27 কেজি ছিল।
আচ্ছা
হ্যাঁ, প্রায় 30 কেজি। অঙ্কিতার 35 কেজি।
আচ্ছা, সে যাই হোক, তাহলে দাঁত কেন মাজা উচিত? দাঁড়িয়ে বল, দাঁড়িয়ে বল। তাহলে আমরা সারাদিন যে খাবারগুলো খাচ্ছি, সেই খাবারের ছোট ছোট কণাগুলো দাঁতের ফাঁকে আটকে থাকে, তাই তো? তাহলে দাঁত মাজলে কি হয়?
দাঁতে যেসব ময়লা জমে
সেগুলো পরিষ্কার হয়ে যায় নাকি? আচ্ছা বস। আচ্ছা, পরিষ্কার হয়ে যায়। তাহলে তুই একটা কথা ভাব, তুই সকাল থেকে খাচ্ছিস, যে রাত্রে মোটামুটি 8 ঘন্টা ঘুমাচ্ছিস। রাত কটায় ঘুমাস? 10টায়। আর সকালে কটায় উঠিস? 6টায়?
আমি 4টায় উঠি।
4টায় উঠিস? রে বাবা রে, কি শীত করে রে তখন।
হ্যাঁ, শীতকালে আমি 5টায় উঠি।
হ্যাঁ, 5টায় উঠিস? বাহ, খুব ভালো।
যখন সকালে আমি তখন। আবার
আচ্ছা ঠিক আছে, তাহলে রাত্রে অনেক, শোন, রাত্রে অনেকক্ষণ আমরা ঘুমোই, তাই তো?
আমি 6টায় উঠি।
তাহলে যতক্ষণ ঘুমোই ততক্ষণ কি হবে? সেখানে দাঁতের ফাঁকে যেই খাবারগুলো আছে সেগুলো জীবাণু আক্রমণ করবে খাবারগুলোকে,
দাঁত আরো ময়লা হয়ে যায়, দুর্গন্ধ
দিয়ে কি হবে? প্রথমে মুখে দুর্গন্ধ হবে, তারপর কি হবে? দাঁতের ফাঁকে যে ময়লাগুলো আছে সেগুলোতে ছোপ পড়বে, জীবাণু আক্রমণ করবে, সেগুলো ছোপ পড়বে, তারপর গর্ত হয়ে যাবে, তারপর দাঁতে যন্ত্রণা করবে, তারপর দাঁত তুলতে হবে।
দাঁতে পোকা,
দাঁতে যেগুলো গর্ত হয়ে যায় সেটা বলে দাঁতে পোকা লাগা, তারপরে দাঁত তুলতে হবে, নাকি হবে তো? তাহলে এর থেকে বাঁচতে আমাদের কি করা উচিত?
মুখ ধুতে হবে।
ব্রাশ করা উচিত নাকি?
আমার
কিভাবে করা উচিত? আচ্ছা, করমচি কখন করা উচিত তাহলে?
সকালে সকালে
সকালের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ করা কখন জানিস? রাত্রেবেলায়। কখন?
রাত্রেবেলা।
কেন? রাত্রে তুই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাচ্ছিস, সারা রাত জীবাণুর আক্রমণ করবে, তাই তো? কিন্তু যদি খাওয়ার পরে ব্রাশটা করে নিস রাত্রে ঘুমানোর আগে যদি ব্রাশটা করে নিস, তাহলে জীবাণু খাবারগুলো পরিষ্কার হয়ে গেল যেগুলো জমেছিল, তাহলে জীবাণুরা আর আক্রমণ করার সুযোগ পাবে? হ্যাঁ, তাহলে জীবাণুরা আর আক্রমণ করার সুযোগ মোটেও পাবে না। তাহলে দাঁত অবশ্যই রাত্রে ঘুমানোর আগে দাঁত মাজা উচিত। মাজবি? আচ্ছা, সকালে উঠে যদি রাত্রে মাজিস আর সকালে মাজার দরকার আছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ইচ্ছে হলে মাজবি, হয়তো রাত্রে সব পরিষ্কার হলো না, ব্রাশ করলি তবু কিছু খাবার রয়ে গেল, আরেকবার হয়তো সকালে মাজলি। আচ্ছা, আর খাওয়ার পরে কি করতে হবে? তুই তো সকালেও একবার খাচ্ছিস, দুপুরে একবার খাচ্ছিস, সন্ধ্যাতেও খাচ্ছিস, বিকেলেও খাচ্ছিস, রাত্রেও খাচ্ছিস, তাই তো? তাহলে সবসময় কি দাঁত মাজবি? অত বারবার দাঁত মাজলে দাঁত ক্ষয়ে যাবে নাকি? তাহলে তখন কি করা উচিত? খাওয়ার পরে ভালো করে কুলকুচি করা উচিত। আর কি আঙুলে করে ভালো করে দাঁতগুলো ঘষে ঘষে, সামনের দিকটা পিছন দিকটা আঙুলে করে ঘষে পরিষ্কার করে নিলি নাকি? আচ্ছা, দাঁত ব্রাশ করা কি দিয়ে ব্রাশ করা উচিত?
ব্রাশ দিয়ে।
হ্যাঁ, আচ্ছা, আজ থেকে ধর 200 বছর আগে ব্রাশ ছিল না, তখন মানুষ কি করতো?
ব্রাশ দিয়ে।
তখন দাঁতন দিয়ে মাজতো নাকি? তাহলে দাঁতন ভালো না ব্রাশ ভালো?
ব্রাশ।
কেন
আমার মাকে একটা বার দাঁতন দিয়ে ভালো করতে কি
দাঁতন ভালো না ব্রাশ ভালো?
ব্রাশ।
আমি যদি বলি দাঁতন ভালো,
ভালো।
তুই কি বলছিস বল?
আমার মা বলে নিম দাঁতন দিয়ে মাজতে।
হ্যাঁ, নিম দাঁতন খুব ভালো। কেন? কারণ আমরা ব্রাশটা কোনো দোষের কিছু করেনি, ঠিক আছে? ব্রাশের সঙ্গে উপর কি লাগাস?
কলগেট।
টুথপেস্ট। বিভিন্ন কোম্পানির হয়, কলগেট একটা কোম্পানি, তাই তো? দাঁতের ব্রাশের উপর কি লাগাস? টুথপেস্ট। টুথপেস্ট দিয়ে যখন দাঁত মাজিস, টুথপেস্টটা অল্প অল্প পেটে যায়,
হ্যাঁ।
অল্প অল্প যায় তো? হ্যাঁ, টুথপেস্ট খুব সামান্য পরিমাণ নিতে হয়, তোরা একদম ব্রাশের উপর ভর্তি করে লাগাস, ঠিক বলছি?
না, আমি নেই বেশি।
হ্যাঁ, অ্যাডভার্টাইজে দেখায় ব্রাশের উপর ভর্তি করে লাগিয়েছে, তোরা ওইরকম করে লাগাস?
আমি অল্প করে লাগাই।
হ্যাঁ, লাগাতে হয় খুব অল্প পরিমাণে, ঠিক আছে?
বেশি করে লাগালে বেশি
এইটুকু, এই আঙুলটার সমান এইটুকু, অল্প পরিমাণ, এক বুটি, ঠিক আছে? আর খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবেই পেটে না যায়, কোনোভাবেই পেটে, ওটা পেটে গেলে কি হবে
এই
তোর শরীরেতে? হ্যাঁ,
বিশ্বরূপকে মেসেজ করে দাও কোনদিন 14 আর 77 মিড ডে মিলের 14 আর 77 হোয়াটসঅ্যাপে দিয়ে দাও।
কিটা? আচ্ছা, একটু পরে দিয়ে দিচ্ছি,
পরে তো দিতে কোনো টাইম পেরিয়ে যায় তো, 3টার আগে দিতে হবে, 15-র মধ্যে দিতে হবে, দিয়ে দাও।
আমি 3টায় দিয়ে দেবো, ঠিক আছে, দিয়ে দিচ্ছি।
এই ফোনটা।
আচ্ছা, এরপর ওইটি পেটে গেলেই তোর পেট থেকে রক্তে মিশবে। রক্ত থেকে কোথায় ছাঁকা হয় রক্ত? কিডনিতে, বৃক্কে, তাই তো? বাংলায় বলে বৃক্ক, ইংরেজিতে বলে কিডনি। সেখানে যখন ছাঁকা হবে সেখানে পাথর তৈরি হয়। অনেকের কিডনির পাথর হয় শুনেছিস? বলে কিডনিতে পাথর হয়েছে। তার একটি প্রধান কারণ হচ্ছে এই টুথপেস্ট। টুথপেস্ট ব্রাশ করতে করতে একটু একটু করে খেয়ে নিস, মিষ্টি মিষ্টি লাগছে। হ্যাঁ হ্যাঁ, ওইটা যখন দীর্ঘদিন ধরে যাবে ওটা ওইখানে কিডনিতে পাথর হতে পারে।
আমি একবার খেয়ে নিয়েছি।
ঠিক আছে,
আমি একবার খেয়ে নিয়েছিলাম।
বুঝতে পেরেছিস? তাহলে ওইটি মোটেও খাওয়া চলে না টুথপেস্ট, ঠিক আছে? তাহলে ব্রাশটা, আর ব্রাশ করার পরেও ভালো করে কুলকুচা করে ফেলে দিতে হবে, ঠিক আছে? নাহলে ব্রাশের উপর কি থাকে? প্লাস্টিক থাকে, তাই তো? ব্রাশটা কি দিয়ে তৈরি? প্লাস্টিক। সে প্লাস্টিকটাও শরীরে যাওয়া খারাপ, ঠিক আছে? সেটাও যদি শরীরে যায় মিশবে, মাথাতে তোর যাবে, বুদ্ধি কমে যাবে। প্লাস্টিকের গুঁড়ো টুকরোগুলো যদি মাথায় যায় শরীরের মাধ্যমে, ছোট ছোট ওগুলো চোখে দেখতে পাবি না, সেরকম যেমন জীবাণু চোখে দেখা যায় কি, সেরকম ওই প্লাস্টিকের টুকরোগুলো শরীরের থেকে মাথায় যাবে, যেগুলো চোখে দেখা যায় না, ঠিক আছে? বুঝতে পেরেছিস? আচ্ছা, তাহলে এই জন্য ব্রাশটা খারাপ। দাঁতন কেন ভালো? নিম দাঁতন, নিম দাঁতন দিয়ে দাঁত মাজছিস, ঠিক আছে? দাঁতের একটা, ব্রাশের একটা উপকারিতা আছে, ব্রাশগুলো ভালোভাবে বেশ সাজানো থাকে, ঘষলে দাঁতের ফাঁকের ময়লাগুলো ভালো পরিষ্কার হয়, তাই তো? এটা উপকার আছে ব্রাশের। আর নিম দাঁতন, নিম দাঁতনে কি উপকার? নিম গাছের যে রসটা, সেই রসটাই জীবাণুনাশক থাকে। তাহলে তুই ব্রাশ করলি, তোর মুখে জীবাণুগুলো মরে গেল, তোর একটু ব্রাশ করতে করতে একটু থুতু গিলা হয়ে গেল, তাতেও কোনো ক্ষতি আছে কি? নিমের রসটা পেটে গেলে বরং শরীরের উপকার। তো নিম দাঁতনটা ঘষছিস, ঘষতে ঘষতে ছোট ছোট কাঠির টুকরোগুলো ভেঙে তোর পেটে গেল, একটা দুটো চলে যেতেই পারে, তাতে কোনো ক্ষতি আছে কি? কোনো ক্ষতি নেই, নিম দাঁতনটা গাছ, তাই তো? বরং তোর শরীরের তাতে উপকার, ঠিক আছে? দাঁতনের সুবিধা এটা, কিন্তু অসুবিধা কি? ব্রাশের মতো অত ভালো পরিষ্কার করতে পারে না দাঁতের ফাঁকগুলো, নাকি?
তাহলে কি করবি, ব্রাশ করবি না দাঁতন করবি? ব্রাশ। কে দাঁতন করবি? ঠিক আছে, করবি তাহলে। ঠিক আছে, ব্রাশের ক্ষতিও বলে দিলাম, উপকারও বলে দিলাম, আবার নিমদাঁতনের ক্ষতিও বলে দিলাম, উপকারও বলে দিলাম। আর সকালে ব্রাশ না করলেও রাত্রে অবশ্যই করা উচিত। সকালে করি বা নাই করি, রাত্রে অবশ্যই করা উচিত। ঠিক আছে? যদি কেউ রাত্রে করতে নাও পারিস, ভালো করে আঙুল দিয়ে রাত্রে খাওয়ার পরে দাঁতগুলো ঘষে ঘষে পরিষ্কার করে নিলি। আচ্ছা, আমাদের দাঁতের স্বাভাবিক রং কি?
সাদা।
আমাদের দাঁতের স্বাভাবিক রং হচ্ছে হালকা হলুদ। কোলগেটের অ্যাডভার্টাইজ দেখায়, বিভিন্ন টুথপেস্টের অ্যাডভার্টাইজ দেখায়, দেখায় তো ধপধপে সাদা, তুলোর মতো সাদা, মেঘের মতো সাদা, বরফের মতো সাদা। আমাদের দাঁতের কি ওইটা আসল রং? ওটা আসল রং নয়। আমাদের দাঁতের রং হচ্ছে হালকা হলুদ, হালকা হলুদ। ঠিক আছে? এবারে যত ঘষে ঘষে সাদা করবি তত দাঁত তাড়াতাড়ি ক্ষয়ে যাবে, বুড়ো বয়সে তত তাড়াতাড়ি দাঁত পড়বে, বুঝলি? তাহলে প্রতিদিন দাঁতন দিয়ে হোক বা ব্রাশ দিয়ে হোক, ব্রাশ দিয়ে হলে পেস্টটা খুব অল্প নিতে হবে এবং কোনোভাবেই থুতু গেলা চলবে না, যাতে পেটে না যায়, ভালো করে কুলকুচা করে ফেলতে হবে। ঠিক আছে? প্রতিদিন ব্রাশ করবি, ব্রাশ বা দাঁতন করবি প্রতিদিন। কখন করবি?
সকালে এবং রাতে।
রাত্রে অবশ্যই করবি, সকালবেলাতেও পারলে করবি, না পারলে করার দরকার নাই, কিন্তু রাত্রে অবশ্যই করতে হবে। ঠিক আছে? রাত্রে খাওয়ার পরে। ঠিক আছে? আর পেস্ট কতটা নেব? সামান্য করে একটা মটর দানা, মটর কলাই দেখেছিস তো? হ্যাঁ, মটর কলাই দেখেছিস তো? মটর কলাই যত বড় হয় ওইটুকু পেস্ট নেবো। লোকে যদি কিপটা বলে বলুক, কিন্তু বেশি নিলে সেটাই পেটে যাবে, সেটাই কি হবে, কিডনিতে পাথর হবে। ঠিক আছে? মটর দানা বা ছোলা কলাই যেটুকু, ঠিক আছে, মটর কলাই বা ছোলা কলাই যেটুকু ওইটুকু পেস্ট নিতে হয় অল্প পরিমাণ। ঠিক আছে? আর ব্রাশ কিভাবে করতে হয়?
এই দিকে এক সাইড, এই দিকে।
এরকম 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 এরকম।
স্যার,
আচ্ছা, প্রথমে এরকম এরকম করে ঘষে পরিষ্কার করলি, ফেনা করলি মুখে, তারপরে এরকম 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 করে উপর নিচে করে দাঁতের ফাঁকগুলো পরিষ্কার করলি। তারপরে উল্টো দিকটা, ভিতর দিকটা এরকম ঘষলি, তারপরে উপর নিচে করে করলি, ঠিক আছে? ভিতর দিকগুলো করিস ব্রাশ?
হ্যাঁ, আমি করি।
হ্যাঁ, তাহলে প্রথমে ঘষে নিয়ে তারপরে উপর নিচ করে পরিষ্কার করতে হয়, ঠিক আছে? বোঝা গেছে? আচ্ছা, এরপর রিডিং পড়। যা গল্প পড়ার বলে দিয়েছি, এটা এরপর রিডিং পড়। আজ তারিখ কত?
8 তারিখ, 9 তারিখ।
আজ 9 তারিখ, 9/1/26। আচ্ছা, দাঁতের সঙ্গে আর কি পরিষ্কার করা উচিত? খাবারগুলো জিভেও লাগে, তাই তো? এটা বলা হলো না?
তাই জিভটাকে ছুঁয়ে।
জিভ ছুলা উচিত, তাই তো? জিভ ছোলা উচিত। জিভ ছোলা আছে?
হ্যাঁ,
জিভ ছোলা কিসের ব্যবহার করা উচিত?
জিভে।
হ্যাঁ, কি জিভে তো কি কিসের তৈরি জিভ ছোলা ব্যবহার করা উচিত?
জিভে। প্লাস্টিক।
যদি স্টিলের পাওয়া যায় স্টিলের করতে পারিস, নাহলে খেজুর পাতা দিয়ে করতে পারিস, কিন্তু তাল পাতা দিয়ে করতে যাস না। তাল পাতা বা বাঁশ পাতা ব্যবহার করা চলবে না। কেন?
কারণ সেগুলো
দাঁত কেটে যেতে পারে, ওগুলো খুব ধারালো। তাল পাতা, বাঁশ পাতা, এগুলো বাঁশের ছিলকা, তাল পাতা, বাঁশের ছিলকা, এগুলো কিন্তু ব্যবহার করতে যাস না, ঠিক আছে? যে কোনো সময় জিভটা কেটে যেতে পারে। বস, এখনো গল্প শেষ হয়নি আমার। আর কি করা উচিত? গল্প শেষ হয়নি এখনো। আর কি করা উচিত?
জিভটাকে ভালো করে
ভালো করে চোখ ধোয়া উচিত। আজ দেরি হলো, সরকার থেকে বলছে এইখানে যে মিটিং করো, ফোনে একটা যে মিটিং করো, স্কুলে বসে বসে বাচ্চাদেরকে পড়াতে হবে উনি, সরকার বলছে বুঝলি, কোর্স করো, মিটিং করো। তোদেরকে কারা পড়াচ্ছে, আমরা না সরকারের লোকরা?
আপনারা।
আমরা পড়াচ্ছি। তাহলে তোদের কোনটা ভালো হবে সেটা আমরা বুঝবো ভালো, না এসি রুমের লোকরা ভালো বুঝবে, নবান্নের সরকারের অফিসের লোকরা ভালো বুঝবে?
আপনারা।
তাহলে সরকার আমাদের কিছু নয়, ওদেরকে কোর্স বিক্রি করতে হবে, এই করো ওই করো। আচ্ছা ঠিক আছে, এবার জামাগুলো লাগিয়ে দে, ঘন্টা পড়ে গেছে।